জনসংখ্যা ও প্রাকৃতিক পরিবেশ। জনসংখ্যা বলতে কী বুঝো?
কোনো এলাকায় বসবাসরত লোকজনের সংখ্যাই ওই এলাকার জনসংখ্যা। বাংলাদেশের জনসংখ্যা অনেক বেশি। 2011 সালের হিসাব অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা প্রায় 15 কোটি। জনসংখ্যা দিন দিন আরও বৃদ্ধি পাচ্ছে। আমাদের জীবনে জনসংখ্যা বৃদ্ধির প্রভাব। প্রশ্ন, জনসংখ্যা বাড়লে আমাদের জীবনে কি কি পরিবর্তন হয়? কাজ, খাদ্য এবং বাসস্থানের উপর জনসংখ্যা বৃদ্ধির প্রভাব। কি করতে হবে? ১. ৫ মিটার দীর্ঘ একটি দড়ি এবং খাদ্য লেখা ৫টি কার্ড জোগাড় করো। ২. ১০ জন শিক্ষার্থী নিয়ে একটি দল গঠন করো। মেঝেতে দড়িটাকে একটি বৃত্তের মতো করে বসাও। ৩. একজন শিক্ষার্থী ৫টি কার্ড হাতে নিয়ে দড়ির বৃত্তের মধ্যে প্রবেশ করবে। ৪. দ্বিতীয় শিক্ষার্থী দড়ির বৃত্তে প্রবেশ করে প্রথম শিক্ষার্থীর নিকট থেকে একটি কার্ড নেবে। ৫. এভাবে ১০ জন শিক্ষার্থী বৃত্তে প্রবেশ করা পর্যন্ত প্রক্রিয়াটি চলতে থাকবে।